প্রতিপক্ষ ভাবব না, আমাদের দলের মধ্যে যারা কর্মী বান্ধব না, তারা এই ভোটকে বানচাল করার জন্য এখানেও আজকে আমাদের এই ভোটকে বানচাল করার জন্য তারা তৎপর ছিল। কিন্তু আমাদের সাধারণ মানুষ, সাধারণ বিএনপি এবং ভোটার আমাদের সাথে আছে।
স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে নেতা নির্বাচন আমরা করতে যাচ্ছি, এটা অবশ্যই ইতিবাচক এবং আমরা আশা করি এবারে ছোটোখাটো ভুল ত্রুটি থাকলেও এই ধারাবাহিকতা আমাদের বজায় থাকবে ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কুষ্টিয়া কুমারখালী উপজেলার যদুবাড়া ইউনিয়নে এবং এই ইউনিয়নে ওয়ার্ড ভিত্তিক সারাদিন ব্যাপী কিন্তু নির্বাচন অর্থাৎ বিএনপির যে নির্বাচন সেই নির্বাচন কিন্তু অনুষ্ঠিত হচ্ছে এবং বলা হচ্ছে যে নেতা মূলত নির্বাচিত হবে অর্থাৎ ভোটের মাধ্যম দিয়ে এবং সেখানে কিন্তু যে সমস্ত বিএনপি যারা কর্মী এবং যারা শুভাকাঙ্ক্ষী অর্থাৎ যারা ভোটার আছে তারা কিন্তু ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনার মধ্য দিয়ে কিন্তু আজকে কিন্তু ভোটটা কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। এবং এখন যে কেন্দ্রে আমি আপনাদের একটু স্ক্রিন দিয়ে যদি দেখানোর জন্য চেষ্টা করি, এটি কিন্তু যদুবাড়া ইউনিয়নের আপনার যে কেশবপুর সরকারের প্রাথমিক বিদ্যালয় এবং সেই কেশবপুর সরকারের প্রাথমিক বিদ্যালয় মাঠেই কিন্তু এই ভোটাররা উপস্থিত হয় এবং এখানে কিন্তু তাদের যে নিজস্ব প্রার্থী আছে এবং তাদের প্রার্থীরা তাদেরকে ভোট দিয়ে কিন্তু তারা কিন্তু ভোট দিচ্ছেন। তো এই বিষয় নিয়ে যেহেতু এখানে যেহেতু ব্যাপক পরিমাণ এবং আনন্দের সাথে কিন্তু ভোট যেহেতু অনুষ্ঠিত হচ্ছে এবং ভোটারও কিন্তু উপস্থিত আছে, এবার একজন সাধারণত একজন ভোটারের সাথে আমি একটু কথা বলবো এবং তার অনুভূতিটা জানার জন্য চেষ্টা করব। যেহেতু ভোট তারা দীর্ঘদিন পরে তারা দিতে পারছে, আসলে তাদের জায়গা থেকে একটু কথাগুলো একটু জানার জন্য চেষ্টা করবো। প্রথমে আপনার নাম বলবেন?
আমার নাম জাফর মোল্লা।
জাফর মোল্লা।
জি,
আচ্ছা, আজকে যে আপনাদের এখানে ওয়ার্ড ভিত্তিক যে ভোটটা হচ্ছে আর কি ইউনিয়নের আর কি, তো এই ভোটের অনুভূতি যদি একটু বলতেন।
ভোট সুন্দরভাবে ভোট হচ্ছে না। আমি তো নিজেই তো 4 নম্বর ওয়ার্ডের ক্যান্ডিডেট, সভাপতি।
আপনি ক্যান্ডিডেট, আচ্ছা, তো ভোট কেমন হচ্ছে যেহেতু আপনি?
জি, খুব খুব সুন্দর ভোট হচ্ছে, কোনো ইনশাল্লাহ কোনো বিশৃঙ্খলা হচ্ছে না, একদম সুন্দরভাবে ভোট হয়ে যাচ্ছে।
আচ্ছা, আপনার জীবন দশা একটু কথাগুলো বলবেন, যেহেতু আমরাও প্রথম দেখলাম যে আসলে দল থেকে আসলে নেতা নির্বাচিত হয় সেটা হয়তো ভোটের মাধ্যম দিয়ে, এবং সেই কাজটা কিন্তু এবার কিন্তু আমরা কিন্তু যেটা বিএনপির মাধ্যম দিয়ে এটা আসলে আমরা দেখতে পাচ্ছি। তো সেই জায়গায় যেহেতু আপনি প্রার্থী, আসলে আপনার প্রার্থীর মোট আপনারা প্রতিদ্বন্দ্বী মোট কয়জন?
প্রতিদ্বন্দ্বী আমার সভাপতি ক্যান্ডিডেট আমরা মোট 3 জন, আর সেক্রেটারি পদে আছে চারজন।
আচ্ছা, চারজন, মোট দুইটা পদে নির্বাচন।
নির্বাচন, হ্যাঁ নির্বাচন।
আচ্ছা, তার মধ্যে আপনার প্রতিদ্বন্দ্বী
আমার প্রতিদ্বন্দ্বী দুইজন, জি হ্যাঁ তিনজন।
দুইজন আছে আর আপনি একজন, মোট তিনজন আর কি।
জি,
আচ্ছা, সর্বশেষ কথা, এই যে ভোটটা শুরু হয়েছে কখন?
ভোটটা শুরু হয়েছে তো এক ঘন্টা খানেক হয়েছে। আমার এটা প্রচুর ভোট হয়েছে আর কি, উপস্থিত হয়েছে।
ঘন্টা। আচ্ছা আচ্ছা, তো যেহেতু প্রতিযোগিতামূলকভাবে আপনার এই নির্বাচনটা হচ্ছে আর কি, এবং আমরা এটা লক্ষ্য করে দেখেছি আসলে সাধারণত যে সমস্ত ইউনিয়ন ভিত্তিক যে সমস্ত চেয়ারম্যান, মেম্বার বা জাতীয় যে নির্বাচনটা হয় সেই নির্বাচনের মতনই মনে হচ্ছে যে আসলে এখানে একটা আনন্দ বন্যা বইছে আর কি। এবং যেহেতু আপনারা প্রার্থী আর কি, তো সেই ক্ষেত্রে আপনাদের ভোটারদের উপস্থিতি কি পাশাপাশি কেমন বলে মনে হচ্ছে আপনার কাছে?
খুব সুন্দর পরিবেশে ভোট হতে, খুব উপস্থিত ভালো আছে ভোটার, ভোট একদম কোনো গ্যাঞ্জাম নাই, কোনো পানির মতন ভোট যাচ্ছে।
এবং স্বচ্ছতার সাথেই হচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না, পানির মতন ভোট হচ্ছে। আচ্ছা, আপনার সর্বশেষ কথা, যেহেতু আপনি ক্যান্ডিডেট প্রার্থী, আপনার বিজয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
ইনশাল্লাহ আমি সবার ডবল ভোট আমি পাশ হয়ে যাবো, পাড়া দেবো, আমার প্রতিদ্বন্দ্বী থাকবে না, আমরা প্যানেল ধরে বাড়া দেবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, আমরা সরাসরি ও প্যানেল ধরে যাব।
হ্যাঁ হ্যাঁ, সেক্রেটারি।
সভাপতি নিয়ে
চাচা, আপনি কি ভোট দিয়েছেন?
আমি বাবু ভোট দিতে তো আসি, আশাবাদী নিয়ে আসি ভোট দিতে।
আচ্ছা, ভোটের পরিবেশটা কেমন লাগছে আপনার কাছে?
ভোটের পরিবেশ খুব ভালো। এই 18 বছর তো এরকম পরিবেশ দেখিনি, সেই পরিবেশ পাচ্ছি এখানে।
সেই পরিবেশ
হ্যাঁ, এটা লালনবাজার স্কুল, স্কুলে আসি শখ করে ভোট দিতে, ওয়ার্ড কমিটি হবে সেই জন্য ভোট দিতে আসি। আসে যা পৌঁছে দেখতে যে ভোট দেওয়ার মতো যোগ্য আছে।
পরিবেশ আছে আর।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো আছে।
প্রিয় দর্শক, আমরা সরাসরি যুক্ত করেছি যে এই যে কুমারখালী আপনার যদুবাড়ি ইউনিয়ন যে ওয়ার্ড ভিত্তিক যে ভোটটা অনুষ্ঠিত হচ্ছে বিএনপির, এবং সেখানে কিন্তু প্রার্থী পাশাপাশি সাধারণত যে সমস্ত ভোটার আছে তারা কিন্তু ব্যাপক আগ্রহের সাথে কিন্তু এই ভোটটা অনুষ্ঠিত হচ্ছে। তো দর্শক, আমার বাম পাশে যদি আপনাদের একটু লক্ষ্য করি, আপনাদের একটু দেখানোর জন্য স্ক্রিনের চেষ্টা করি, এখানে কিন্তু যে সমস্ত যারা নেতৃবৃন্দ যারা আছে তারা কিন্তু বিশেষ করে আমি যদি আপনাদের স্ক্রিনে দেখানোর জন্য চেষ্টা করি যে এখানে কুমারখালী বিএনপির যে সদস্য সচিব উপজেলা যিনি আছেন লুৎফর রহমান, তিনি দীর্ঘদিন একজন অভিজ্ঞ সম্পন্ন একজন রাজনীতিবিদ এবং তার সার্বিক তত্ত্বাবধানেই কিন্তু আজকের এই যে নির্বাচনটা, সেই নির্বাচনটা কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। এবং তার কাছ থেকে জানার জন্য চেষ্টা করবো যে আজকের যে নির্বাচনটা হচ্ছে, আর বিশেষ করে তাকে কিন্তু বিশেষ করে দর্শক আপনাদেরকে একটা কথা বলে রাখি, যেহেতু আর একটা ইউনিয়নেও কিন্তু অন্য আন্দোলনপুর ইউনিয়নেও কিন্তু এই একইভাবে কিন্তু নির্বাচন হয়েছে, তো এই বিষয়টা নিয়েই আমি একটু তার কাছে একটু জানার জন্য চেষ্টা করবো যে তিনি আসলে কি বলবেন। তো আমি আপনার প্রথমেই আপনার মাধ্যমে একটু জানতে চাচ্ছি, এই যে নির্বাচনটা হচ্ছে আমরা লক্ষ্য করলাম যে এবং সাধারণ যে সমস্ত ভোটার আছে তারাও কিন্তু বেশ আগ্রহের সাথে ভোটটা হচ্ছে। তা আপনি যেহেতু উপজেলার বিএনপির একজন সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন, আসলে আপনার জায়গা থেকে একটু কথাগুলো একটু বলবেন ভোট নিয়ে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যদুবাড়া ইউনিয়নের ওয়ার্ড কমিটির গণতান্ত্রিকভাবে ভোটের অনুষ্ঠানের উপস্থিত আমার কুমারখালী থানা বিএনপির সম্মানিত আহ্বায়ক, কুমারখালী পৌরসভা হতে বারবার নির্বাচিত সাবেক সফল মেয়র এবং খোকসা কুমারখালী নয়নের মণি হাজী নুরুল ইসলাম আনসার প্রামাণিক সহ আমার সঙ্গে আহ্বায়ক কমিটির সম্মানিত নেতৃবৃন্দ এবং আজকে এই ভোট অনুষ্ঠানের নির্বাচন কমিশনারবৃন্দ এবং আহ্বায়ক কমিটি হতে ভোট তদারকির জন্য একটি কমিটি করে দেওয়া হয়েছে সেই নেতৃবৃন্দ এবং যদুপাড়া ইউনিয়নের সম্মানিত ভোটারবৃন্দ এবং সার্চ কমিটির সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, আপনারা সবাই জানেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারই উত্তরসূরি তার সহধর্মিণী বেগম খালেদা জিয়া বারবার নির্বাচিত প্রধানমন্ত্রী এবং তার উত্তরসূরি জনাব তারেক রহমান সাহেব রুট লেভেল থেকে দলকে গণতান্ত্রিকভাবে নেতৃত্ব প্রদানকারী যাতে যারা আছেন তারা যদি আসে সেই হিসাবে গণতন্ত্রকে কেন্দ্র জেলাকে বলেছে, জেলা আমাদের উপর বলেছে। আমরা আমাদের সম্মানিত আহ্বায়ক সাহেব এবং আমাদের যারা আহ্বায়ক কমিটিতে আছেন তাদের সহযোগিতায় আমরা ভোট সুচারুভাবে সার্চ কমিটির মাধ্যমে, আহ্বায়ক কমিটির মাধ্যমে আমরা ভোটকে স্বচ্ছ করেছি। স্বচ্ছ করার পর আপনারা দেখেন প্রমাণ যে আমরা গণতান্ত্রিকভাবে ওয়ার্ডের নেতা নির্বাচিত করছি। এমনিভাবে আমরা আজকে নন্দলালপুর ইউনিয়নে করেছি, আজকে এখন করছি হচ্ছে যদুবাইরা ইউনিয়নে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের প্রতিপক্ষ ভাবব না, আমাদের দলের মধ্যে যারা কর্মী বান্ধব না তারা এই ভোটকে বানচাল করার জন্য এখানেও আজকে আমাদের এই ভোটকে বানচাল করার জন্য তারা তৎপর ছিল। কিন্তু আমাদের সাধারণ মানুষ, সাধারণ বিএনপি এবং ভোটার আমাদের সাথে আছে, যার কারণে তারা সেইটা কৃতকার্য হতে পারে নাই। এই জন্য ধিক্কার জানাই তাদের যে আপনারা আসেন, ভোটের মাধ্যমে আমরা গণতান্ত্রিকভাবে ভোট করছি, ভোটে যদি আপনারা নির্বাচিত হতে পারেন তাহলে আসেন, এসে ভোট করেন। আমরা কুমারখালীকে ঐক্যবদ্ধ বিএনপি তৈরি করতে চাই, কিন্তু সেখানে যতই ষড়যন্ত্র করেন, যতই বাধা সৃষ্টি করেন, কিন্তু সেটা আপনারা কৃতকার্য হতে পারবেন না। কারণ সাধারণ মানুষ, বিএনপির সাধারণ ভোটার এবং নেতাকর্মী আমাদের সাথে আছে। সেহেতু আপনাদের জাতির বিবেক, আপনারা সাংবাদিক বিন্দু, আপনারা দেখেন কিভাবে ভোট হচ্ছে, কিভাবে গণতান্ত্রিকভাবে আমরা আমাদের তারেক রহমান সাহেবের নির্দেশ পালন করছি, সেইটা বহুল প্রচার করার জন্য আমি কুমারখালী থানা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে আহ্বান জানাই। এবং সেই সাথে আজকে আপনি আমাদের এই ভোট অনুষ্ঠানে আসার জন্য কুমারখালী থানা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং মুবারকবাদ জানাই। এবং সেই সাথে আপনারা সত্যনিষ্ঠ বক্তব্য, সত্যনিষ্ঠ সংবাদ পরিবেশন করার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ।
জিন্দাবাদ।
দর্শক, আমরা সরাসরি কথাগুলো শুনছিলাম, আমরা এতক্ষণ ধরে কথাগুলো শুনছিলাম, কিন্তু কুমারখালী থানা বিএনপির যিনি সদস্য সচিব মহোদয় ছিলেন বিএনপির পক্ষ থেকে, তিনি কিন্তু তার কথাগুলো আমরা শুনছিলাম। এবার পাশে কিন্তু উপস্থিত আছেন এই কুমারখালী উপজেলারই পৌরসভার বারবার নির্বাচিত মেয়র সাহেব, তিনি একসময় ছিলেন এবং বর্তমান কিন্তু এই বিএনপির কিন্তু আহ্বায়ক হিসেবে যিনি দায়িত্ব পালন করছেন, তিনিও কিন্তু আজকের এই মঞ্চে কিন্তু উপস্থিত আছেন এবং আজকের এই যে ভোট সেন্টার তিনি কিন্তু প্রত্যক্ষভাবে কিন্তু তিনি কিন্তু ভোটগুলো সম্পূর্ণভাবে চেষ্টা করছেন যে স্বচ্ছতার সাথে ভোটগুলো সে তিনি কিন্তু পোল যাতে হয় সে ব্যাপারে তিনি নেতাকর্মীদেরকে সেভাবে সাথে নিয়েই কিন্তু তিনি কিন্তু কাজ করার জন্য চেষ্টা করছে। তো সে বিষয়টা নিয়ে আমি যেহেতু তার পাশে উপস্থিত আছি এবং তার সাথে যে কথাগুলো জানার চেষ্টা করলে আজকে তিনি এই ভোট নিয়ে তিনি আসলে কি ভাবছেন এবং কি বলেন আর কি।
আমি কুমারখালী উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক খন্দকার মুস্তাফিজুর রহমান তুহিন। দীর্ঘ 17 বছর পরে আমাদের গণতান্ত্রিক পদ্ধতিতে প্রথমে আমাদের ইউনিয়ন বেসিক আমাদের সার্চ কমিটি গঠন করা হয়েছিল। সার্চ কমিটি প্রত্যেকটি ওয়ার্ড কেন্দ্রিক সমস্ত ভোটারদের তালিকা প্রণয়ন করেছে। সেই তালিকা অনুযায়ী আজকে স্বচ্ছ ব্যালটের মাধ্যমে আমরা ভোট গ্রহণ করছি। এই ভোটের মাধ্যমেই আমাদের ওয়ার্ড পর্যায়ের নেতা নির্বাচিত হবে। এরপর পর্যায়ে আমরা একই উপায়ে আমরা ইউনিয়ন নেতা নির্বাচন করব এবং এভাবে আমরা থানার নেতা নির্বাচন করব, একইভাবে আমরা জেলার নেতা নির্বাচন করব।
আচ্ছা, একটা কথা আপনার সাথে আমি যুক্ত করতে চাই যে অনেকেই বিষয়টা বলছেন যে একটা নজিরবিহীন একটা ভোট সিস্টেম, অর্থাৎ আমরা সাধারণত আমরা ইউনিয়নের যে সমস্ত ভোট যেগুলো চেয়ারম্যান নির্বাচিত হয়, মেম্বার হয়, তারপর জাতীয় ইলেকশন নির্বাচনও হয়, কিন্তু এই যে দলের মধ্য থেকে নেতা নির্বাচন হচ্ছে একদম ভোটের মাধ্যমে, তা আসলে এইটা ঘটনাকে এটা ব্যতিক্রম নয় বলে কি আপনি মনে করেন?
অবশ্যই এটা ব্যতিক্রম, কারণ দলের মধ্যে যদি গণতন্ত্র না থাকে তাহলে তো আমরা দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে পারবো না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, তিনি বাংলাদেশের গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া, সেই দলের উত্তরসূরি জনাব তারেক রহমান, তারই নির্দেশে স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে নেতা নির্বাচন আমরা করতে যাচ্ছি। এটা অবশ্যই ইতিবাচক এবং আমরা আশা করি এবারে ছোটোখাটো ভুল ত্রুটি থাকলেও এই ধারাবাহিকতা আমাদের বজায় থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, আরেকটা কথা জানতে চাচ্ছি যে এখানে যে 1 থেকে 9 নম্বর পর্যন্ত পর্যায়ক্রমে যে নির্বাচনটা হচ্ছে আর কি, তো সেখানে আসলে ভোটারদের উপস্থিতি কি আপনি কি মনে করছেন শতভাগই উপস্থিত?
ভোটার শতভাগ না হলেও ভোটার উপস্থিতি আমাদের আমরা যেটা আশা করেছি তার চেয়ে অনেক বেশি ভোটার উপস্থিতি, এবং আমরা মনে করি যে একটা ওয়ার্ডের নেতা নির্বাচন করার জন্য যে সমস্ত গুরুত্বপূর্ণ ভোটারদের উপস্থিত দরকার ছিল সেটা হয়েছে।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা কথাগুলো সরাসরি আপনাদেরকে শোনানোর জন্য এবং দেখানোর জন্য আমরা চেষ্টা করেছিলাম আজকে এই যে যদুপাড়া ইউনিয়নে যে বিএনপির যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, বিশেষ করে এই যে ওয়ার্ড ভিত্তিক, সেই ওয়ার্ড ভিত্তিক যে নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু সাধারণত মানুষের কথা, পাশাপাশি উপজেলা ভিত্তিক কথা, যারা এই দলকে যারা সাজিয়ে গুছিয়ে নিতে যারা প্রথম সারিতে ভূমিকা হিসেবে পালন করছে সেই বিএনপির সদস্য সচিব মহোদয়, পাশাপাশি অন্যান্য যারা নেতা আছে তাদের কথাগুলোকে আমি কিন্তু আপনাদের সরাসরি তুলে ধরার জন্য আমি এতক্ষণ ধরে চেষ্টা করলাম।